আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের মাঝে কিছু নতুন মোবাইলের কালেকশন চলে আসছে। আপনারা যারা পাইকারি দামে fresh running motherboard set up original display নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের আজকে নতুন কালেকশন কিছু চলে আসছে। এখানে রয়েছে, এটা হলো ওপ্পো এ বারো fresh running motherboard set up only display problem. তো আমি প্রত্যেকটা মোবাইল আপনাদেরকে একে একে দেখাবো কোনটার কি কন্ডিশন, কি প্রবলেম। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন অবশ্যই আমাদের ফেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে আমাদের কাছে কিন্তু যে কোনো মোবাইলের running motherboard set up original display আপনারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা যে কোনো জায়গায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এ ধরনের রানিং মাদারবোর্ড সেট আপগুলো। অনলি ডিসপ্লে প্রবলেম, শুধু ডিসপ্লে লাগাইলে okay, fresh running motherboard set up. তো চলুন কী কী মাদারবোর্ড সেট আপ রয়েছে আপনাদেরকে আমি দেখাই। তারপর রয়েছে আমাদের কাছে এটা হলো running motherboard Redmi Note seven fresh running motherboard set up. যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন সার্ভিসিংয়ের কাজের জন্য, অথবা এই মোবাইলগুলো আপনি রেডি করে বিক্রি করতে পারবেন, ডিসপ্লে লাগিয়ে ছোটোখাটো প্রবলেমগুলো ঠিকঠাক করে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সবসময় থাকে চায়না মোবাইল থাকে, নোকিয়া থাকে, স্যামসাং গুরু মিউজিক, নোকিয়া, চায়না, সকল ধরনের যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট আপনারা কিন্তু আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন আপনার কার কোন মাদারবোর্ডটি প্রয়োজন। আমরা কিন্তু সকল ধরনের মাদারবোর্ডগুলো সেল করে থাকি একেবারে পাইকারি রেটে। এটা দেখতে পাচ্ছেন Samsung M thirty, Samsung M thirty fresh running motherboard set up, শুধু ডিসপ্লে প্রবলেম, বডি প্রবলেম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এটা যদি কেউ নিতে চান একেবারে কম প্রাইসে দিয়ে দেবো আজকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। এই একটা মোবাইল রয়েছে রেডমি নাইন সি, এটাও fresh running mobile, only display problem, ডিসপ্লেটা চলে গেছে, ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগালে ওকে। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইস। আমরা কিন্তু সারা বাংলাদেশে একেবারে কম প্রাইসে সেল করে থাকি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি। তো আপনারা যারা পাইকারি দামে fresh running motherboard set up নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। Realme C eleven, C eleven দুই পিস রয়েছে, fresh running motherboard set up, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে ওকে। যারা এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। রিয়েলমি সি একুশ, তারপরে আমাদের কাছে রয়েছে Realme three pro, Realme three pro দেখতে পাচ্ছেন fresh running motherboard set up, only display problem. তো এই ধরনের রানিং মাদারবোর্ড সেট আপ আপনারা যারা পাইকারি দামে নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আপনি ডিসপ্লে লাগিয়ে ভালো দামে সেল করতে পারবেন, ভালো লাভবান হতে পারবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এ ধরনের মালামাল নেবেন। আপনার কাস্টমারের যদি মাদারবোর্ড ডেট হয়ে যায়, কাজ করতে যায়, আমাদের কাছ থেকে মাদারবোর্ড কিন্তু একেবারে অফার রেটে পেয়ে যাবেন, একেবারে কম রেটে, সর্বনিম্ন রেটে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এই একটা দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই ষোলো, Fresh running motherboard set up, only display problem. এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমরা কিন্তু সবসময় এ ধরনের রানিং মাদারবোর্ড সেট আপগুলো অ্যাভেলেবেল দিয়ে থাকি। আমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনার প্রয়োজনীয় মালামাল কিন্তু সেখানে পেয়ে যাবেন। অবশ্যই প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের মালামালের ভিডিও দেখতে পারবেন। তারপরে আমাদের কাছে রয়েছে Vision three fresh running motherboard set up, এটাও কিন্তু এভরিথিং ওকে, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগালে ওকে। এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন, একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি, একেবারে কম প্রাইসে। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। ভিভো ওয়াই একানব্বই সি, ওয়াই সি এক্স, তারপরে Oppo A one K fresh running motherboard set up, display problem, A Tecno Spark, এটা হলো সিক্স, এটা হচ্ছে স্পার্ক সেভেন, তারপর itel Vision one fresh running motherboard, display problem, display লাগাইলে কমপ্লিট। তারপর রয়েছে ভিভো এস ওয়ান, এটাও দেখতে পাচ্ছেন Vivo S one pro fresh running motherboard set up.
Hey there.
তারপর রয়েছে Redmi Samsung M A fifty one fresh running motherboard set up, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে ওকে।
Subscribe to my channel. And also press this bell icon.
এটাও যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের running motherboard set up, original display আমাদের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাইকারি দামে যে কোনো মোবাইল নিতে চাইলে একটা মোবাইল দেখছেন রেডমি নাইন সি, এটাও সব ওকে রয়েছে, ফ্রেশ, সব কিছু অরিজিনাল। এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি। ফ্রেশ মোবাইল নিয়ে আমরা ভিডিও দিয়েছি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। যে কোনো মোবাইলের running motherboard set up, original display, button মোবাইলের ডিসপ্লে, নোকিয়া, চায়না, স্যামসাং, গুরু মিউজিক সকল ধরনের মোবাইল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল ধরনের ব্র্যান্ডের মোবাইলেরই আমাদের কাছে কিন্তু রানিং মাদারবোর্ড সেট আপ থাকে, আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারবেন। যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারাও নিতে পারবেন। আপনার যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড, অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন একেবারে কম প্রাইসে। তো দেখতে পাচ্ছেন যারা নোকিয়া নেবেন নোকিয়া নিতে পারবেন, প্রত্যেকটা নোকিয়া থাকবে রানিং, চালু, ছোটোখাটো problem, charger port, speaker, microphone এগুলো রিপেয়ার করলে মোবাইলগুলো ওকে হয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
স্যামসাং গুরু মিউজিক রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। কার কয় পিস লাগবে শুধু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।